নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। আসছি বিস্তারিত খবরে। বিধ্বংসী অগ্নিকাণ্ড শৈলশহর দার্জিলিংয়ে পুড়ে ছাই হলো বহু পুরনো দার্জিলিং ফরেস্ট ডিভিশনের কাকছড়া বনবাংলো। বুধবার গভীর রাতে ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ইঞ্জিন। ততক্ষণে পুড়ে ছাই গোটা বাংলো। আর এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধির কাছ থেকে। আমাদের প্রতিনিধি সানি। সানি, এই বছরে আমরা দেখেছি যে কলকাতায় একাধিক জায়গায় আগুন লাগার ঘটনা, আর এবার দার্জিলিং এর মতন একটা জায়গাতেও এই অগ্নিকাণ্ড, কিভাবে লাগলো এই আগুন, যদি বিস্তারিত জানাও।
একদমই তাই। দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখি যে একদিকে যখন কলকাতার বহুতলে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনা উঠে আসছে, পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী যে আলিপুরদুয়ার জেলার যে হলং হলং বাংলো, সেই হলং বাংলো কিন্তু সম্প্রতি অগ্নিকাণ্ডে একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছিল। এবং তারপরেই গতকাল মাঝরাতের এই ঘটনা দার্জিলিং অর্থাৎ শৈল শহর দার্জিলিং এর যে টেরিটোরিয়াল এরিয়া, সেই টেরিটোরিয়াল এরিয়াতে থেকে কিন্তু এই যে বাংলো, সেই বন বাংলোতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আর যদিও এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কিন্তু সঠিক তথ্য প্রদান করা হয়নি যে ঠিক কিভাবে আগুন লাগলো। তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিটের কারণেই কিন্তু আগুন লাগে, যেমনটা প্রশাসনের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে প্রথমেই যে স্টাফ কোয়ার্টার গুলি রয়েছে সেই স্টাফ কোয়ার্টারে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং একে একে মোট আটটি স্টাফ কোয়ার্টার কিন্তু একটা আগুনে ভস্মীভূত হয়ে যায় এবং তড়িঘড়ি কিন্তু ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন আনা হলেও কিন্তু ততক্ষণে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু পুরো যে বাংলো অর্থাৎ পুরো বাংলো বন বাংলোই কিন্তু এক পুরো ছাই হয়ে গিয়েছে। আর এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে গুরুত্বপূর্ণ বেশ কিছু নথি কাগজপত্র সমস্ত কিছু কিন্তু আগুনে একেবারে পুড়ে ছারখার হয়ে গেছে। তবে হতাহতের সংখ্যা কিন্তু এখনো পর্যন্ত আর নেই বললেই যেমনটা জানানো যাচ্ছে যে এখনো হতাহতের কোনো সংখ্যা সেখানে নেই। তবে প্রশাসনের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে একেবারে ঐতিহ্যবাহী বন বাংলো, সেই বন বাংলো কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে যায়। দমকলের ইঞ্জিন পরবর্তীতে এসে যদিও আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে এই অগ্নিকাণ্ডের সময় যদি তড়িঘড়ি দমকলের ইঞ্জিন সেখানে পৌঁছানো না যেত, তবে এই এই বন বাংলোর পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে সেটাও কিন্তু তোমাকে জানিয়ে রাখি দার্জিলিং এর এই বন বাংলোটি কিন্তু বেশ কয়েকটি কোয়ার্টার, যে কোয়ার্টারগুলি কিন্তু পুরোপুরি বিভিন্ন কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছিল এবং একটা ঐতিহ্য সেখানে বহন করা হয়েছিল, পর্যটকদের আনাগোনা সেখানে ছিল এবং সেই রকম জায়গাতে এই অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো একেবারে একটা বলা চলে যে শোকের ছাই নেমে এসে পর্যটক মহলে।
হুম
তবে বারংবার এই বন বাংলোগুলিতে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু একদিকে যেমন পরিবেশ প্রেমী থেকে শুরু করে পর্যটন ব্যবসায়ীরা ক্ষিপ্ত রয়েছে, পাশাপাশি আহ রক্ষণাবেক্ষণ নিয়েও কিন্তু একটা প্রশ্ন ওঠা শুরু করেছে।
হুম
পায়েল।
ধন্যবাদ, ধন্যবাদ সানি। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে এখনো কোনো রকম হতাহতের কোনো খবর নেই, তবে বিধ্বংসী অগ্নিকাণ্ড শৈলশহর দার্জিলিং এ পুড়ে ছাই হলো বহু পুরনো দার্জিলিং ফরেস্ট ডিভিশনের কাকঝোড়া বন বাংলো। বুধবার গভীর রাতে ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকলের ইঞ্জিন। ততক্ষণে পুড়ে ছাই গোটা বাংলো। ঘটনায় পাহাড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
हेर्नुहोस् होला दार्जिलिङ फरेस्ट डिभिजनमा।